আসসালামু আলাইকুম। আমরা আজকের ভিডিওতে আমরা দেখার চেষ্টা করব আমরা Facebook আইডিতে আমরা ফলোয়িং কিভাবে হাইড করব, মানে কতজনকে আমরা ফলো করছি এগুলো কিভাবে হাইড করব। প্রথমে আমরা Facebook অ্যাপসে চলে যাব। অ্যাপসে চলে যাওয়ার পর আমরা থ্রি ডট যে আইকনটা আছে থ্রি ডট আইকনে ক্লিক করব। থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখানে settings and privacy, settings and প্রাইভেসিতে click করব। ক্লিক করার পর এখানে সেটিংসে চলে যাব। সেটিংসে চলে যাওয়ার পর এখানে নিচে নিচে একবারে নিচে যাব, how people find, এখানে তার নিচে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে এটাতে ক্লিক করব। ক্লিক করার পর who can follow me এটা পাবলিক থাকবে, who can see your followers on your timeline public থাকবে, who can see the people page and list who follow, কাকে আপনি ফলো করেছেন, এই যে who can see the people, কাকে আপনি ফলো করেছেন, page and list you follow, মানে যাকে যাকে আপনি ফলো করেছেন সেই লিস্টটা যদি আপনি পাবলিক রাখেন তাহলে এখানে সবাই আপনার ফলোয়িং লিস্টটা দেখতে পারবে। আর যদি আপনি অনলি মি করে রাখেন বা ফ্রেন্ড রাখেন তাহলে আপনার বন্ধু বান্ধবরা দেখতে পারবে। আর যদি অনলি মি করে রাখেন শুধু আপনি দেখতে পারবেন, বাকিরা এখানে সেখানে জিরো ফলোয়িং দেখতে পারবে। আমরা এখানে অনলি মিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা দেখতে পাবো, এখন আমরা ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর আমরা দেখবো যে আমাদের
দেখবো আমাদের ফলোয়িং লিস্টটা হাইড হয়েছে কিনা।
তো যেহেতু আমাদের এখানে ফলোয়িং নেই, যদি আমাদের এখানে পনেরো বা বিশ জন ফলোয়িং থাকতো এখানে আমাদের ফলোয়িং জিরো ফলোয়িং দেখাইতো। যেহেতু আমরা একজনকে ফলো করছি সেজন্য একটা দেখাইতে।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।